এদেরকে খেতে দেওয়া নিষেধ, এই নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা সত্যি সেটাই বলেছিলাম। তো কিছু অমানুষের খুব গায়ে লেগেছে, তাদের কমেন্টগুলো স্ক্রিনশট রেখে দিয়েছি, প্রয়োজন পড়লে সেগুলো পরে সব দেখাবো। তা সবাইকে আমি এক এক করে উত্তর দেবো, তোরা যদি দেখে থাকিস তাহলে দেখিস। একজন লিখেছে যে এদেরকে আমার খেতে দিয়ে লাভ কি, এরা আমার কি কাজে লাগে, গরু তবু কাজে লাগে। তো বলছি লাভ লস ভেবে তো আর পশুপ্রেমিক হয় না, তুই তো পশুপ্রেমিক নোস বলে এই কথা বলেছিস। কারণ তোদের মতো মানুষই যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন বৃদ্ধাশ্রমে দিয়ে আসিস, কারণ তারা তখন কোনো কাজে লাগে না। এটাই হচ্ছে তোদের পরিচয়। আর একজন লিখেছে যে আমাকে লিখেছে যে পাঁঠার মাংস আর মুরগির মাংস দিয়ে ভাত কগাল বেশি খান। প্রথমত বলি আমি মাছ মাংস খাই না, আর দ্বিতীয়ত বলছি যারা মাছ মাংস খায় তারা কি পশুপ্রেমিক হতে পারে না? মানসিকতাগুলো শুধু দেখো, এদের ভাবনা চিন্তা কতটা খারাপ। আরও অনেক কিছু লিখেছে, যাই হোক আমি শর্টকাটে বলছি। আর একজন লিখেছে, সে তো আবার লিমিট ক্রস করে দিয়েছে, সে আবার লিখেছে যে দু চারটে ছবি পোস্ট করে আর ভিডিও পোস্ট করে কি এনজিওর দৃষ্টি আকর্ষণ করছেন কিছু টাকা ইনকাম করার জন্য? টাকাটা ওইভাবে লিখেনি, খুব নোংরা ভাষায় লিখেছে। তার মোটামুটি বয়স হবে আশি পঁচাশি বছর বয়স হবে বা তার বেশি হবে। সে অলরেডি একটা ঠ্যাং ওপর দিয়ে তুলে নিয়েছে, আর একটা ঠ্যাংও কিছুদিনের মধ্যে উঠে যাবে, কারণ এত পাপি লোক তবু বেঁচে আছে এত দিন ধরে পৃথিবীতে। দয়া করে আমায় কেউ খারাপ ভাববেন না, আমি বাধ্য হলাম কথাগুলো বলতে, কারণ একটা বাচ্চাকে যখন কেউ কিছু বলে তার বাবা মা সহ্য করে না। ঠিক আমি এরকম, আমার সন্তানদের যখন কেউ কিছু বাজে কথা বলবে আমিও কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, এক একজনকে বেছে বেছে কমেন্টে রিপ্লাই করব, কারণ তারা কেউ কোনো কাজে লাগে না। এদের বেঁচে থাকা নিয়ে যদি এদের এতই প্রবলেম, আমি প্রতিবাদ করব, কারণ ওরা খেতে দেয় না।
মা যাচ্ছে খাবার দিতে, আমি বললাম মা খুব টেন, কোথায় দেবে মা? কেউ কিছু যদি বলে, কেউ কিছু যদি বলে খুব সাবধান। ওমা লোকটা দেখছে।
যাই হোক, এখন বাচ্চাগুলো ভালো আছে, লুকিয়ে চুরি খাবার দিই। আর যার পিঠে ঘা হয়েছিল তাকে সুস্থ করেছি, সেই মুহূর্তে হলুদ লাগিয়ে দিয়েছিলাম যাতে পোকাটা না হয়, ওষুধ তো খাইয়ে দিয়েছিলাম, তারপরে ওষুধ এনে আবার লাগিয়ে দিয়েছি, এখন পুরো শুকিয়ে গেছে, ভালো আছে। সবাই ভালো থাকবেন, এদের জন্য প্রে করবেন যেন ভালো থাকে।